আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনার গয়না যদি চুরি হয়ে যায় তাহলে কিভাবে আপনার সেই গয়না আপনি ফেরত পাবেন, কে নিয়েছে এটা কিভাবে আপনি বুঝবেন, আয়না পরীক্ষা সহ সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো অনেকেই নাম পরীক্ষা দেন, নাম উঠান নাম ভাসে, এটা একটা রেওয়াজ রয়েছে। তবে এই রেওয়াজটি অনেকেই এটা সবাই করতে পারে না, বেশিরভাগই মিথ্যা বলে চালিয়ে দেয়। হক্কানি যারা তারা কিন্তু এটা করতে পারে। তো 2 নম্বর হচ্ছে আপনার স্বর্ণ গয়না যে চুরি হয়ে গেছে এটা আপনি কিভাবে পাবেন, কোন আমলের দ্বারা পাবেন? কবিরাজের কাছে গেলে তাবিজ দিলে এটা কি পেয়ে যাবেন? না, এভাবে পাবেন না। আপনাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর উপরে কি করতে হবে? তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। হ্যাঁ, কোরআনুল কারীমের একটি দোয়া আছে। এই দোয়াটি যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চুরি করেছে স্বর্ণ, আপনার স্বর্ণ যে নিয়েছে, যে চুরি করেছে, তাকে এমন শাস্তি দেওয়া হয় সে দিতে বাধ্য হয়, যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়। তো আসুন আমরা এই আমলটি একটু জেনে নিই। তো প্রথমত হচ্ছে আপনাকে ওযু করতে হবে, এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ে এটা পড়তে হয়। কারণ এটা হচ্ছে অনেক বড় আমল, তো এটা একা করা যায় না। এজন্য আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকলে আপনারা করতে পারেন, 100 লোক জমা করতে পারবেন না। তবে এটা ফ্যামিলির লোক বেশি থাকলে অনেক দেরি হয়ে যায়। আমরা যে করি, আমরা হচ্ছে 100 ছাত্র দিয়ে যদি করি, এরপরেও আপনার 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো আপনাদের ফ্যামিলির লোক দিয়ে যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, করতে পারেন 50-60 জন একসাথে হয়ে। তবে নামাজি লোক লাগবে। তো পড়লে ইনশাল্লাহ 3 দিনের ভিতরে আপনার মাল আপনি ফেরত পাবেন। আলহামদুলিল্লাহ, আমার ধারায়, আমার মাধ্যমে, আমি হচ্ছে ওসিলা দেওয়ার মালিক আল্লাহ। অনেক মানুষ তাদের সম্পদ ফেরত পেয়েছেন, অনেক মানুষ তাদের মাল ফেরত পেয়েছেন। তো এটা আল্লাহ পাকের বড়ই রহমত, বড়ই নাজাত। তো এটা আমরা এই আমলটি করব। এবং পাশাপাশি যারা আয়না পরীক্ষা দেয়, এটি সঠিক, আয়না পরীক্ষাটি সঠিক। আর তুলা রাশি যারা আছে তাদেরকে দিয়ে দিতে হয়। তবে বেশিরভাগই ভুয়া করে, কারণ অনেকেই না জানার কারণে তারা সঠিকভাবে এই পদক্ষেপটি গ্রহণ করতে পারে না। তো সকলের কাছে একটি কামনা থাকবে, আপনারা অযথা কবিরাজের পেছনে না গিয়ে আপনারা কোরআনের আয়াতের উপর বিশ্বাসী হন, কোরআন দিয়ে আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।